আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের আলোচনায় জানব গর্ভ অবস্থার প্রথম দিকে শরীর খারাপ লাগা, বমি হওয়া কি স্বাভাবিক? দর্শক চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের কাছে শুনবো গর্ভ অবস্থার প্রথম দিকে শরীর খারাপ লাগা, বমি হওয়া কি স্বাভাবিক? বিস্তারিত।
রাইট। ফ্রেন্ড অল, আমি তো প্রথমেই আমি আপনাকে কনগ্রাচুলেশন জানাবো, কারণ আপনার দুটো মিসক্যারেজ হয়ে গেছে, কিন্তু আপনার এখন নতুন একটি বেবি এসেছে। এবং আপনাকে প্রথমে আমি অ্যাসিওর করতে চাইছি যে বেবি মিসক্যারেজ হলেই যে আবার মিসক্যারেজটি হবে এমনটি নয়। তবে আপনি প্রশ্ন করেছেন যে আপনার শরীর খারাপ লাগছে, বমি হচ্ছে, এটি তো হবেই, এটি হওয়াটা বরং ভালো। আমি আমি আমার শুরুতে বলেছিলাম যে যখন বমি লাগবে, মাথা ঘুরবে, তার মানে আপনার বেবিটি is growing, that baby is growing actually. বরং উল্টোটি, যেমন হয়তো বেবি ভালো হচ্ছে না, যে বেবি নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে আপনার বমি টমি কম হতে পারে। শুধু এটি নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন না। That is a very normal part of the first trimester. হ্যাঁ।
আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই অনেক কিছু জানে না, তারা জানার সুযোগ পাবে, দেখার সুযোগ পাবে। এবং আমাদের অনেক দর্শক আছেন যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরবর্তী লাইভগুলো ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করব।